আজকে আমরা দেখব হচ্ছে একটা সারমর্ম, যে সারমর্মটার নাম হচ্ছে, প্রথম লাইনটা হচ্ছে স্বাধীনতা স্পর্শমণি সবাই ভালোবাসে। তো আমি ফার্স্টে এইটা দুই তিনবার পড়ছি, তারপর আমি মূল কথাটা পড়ব। স্বাধীনতা স্পর্শমণি সবাই ভালোবাসে, সুখের আলো জ্বলে বুকে দুঃখের ছায়া নাশে। স্বাধীনতা সোনার কাঠি খোদার সুধাদান, স্পর্শে তাহার নেচে ওঠে শূন্য দেহে প্রাণ। মনুষ্যত্বের বান ডেকে যায় যাহার হৃদয় তলে, বুক ফুলিয়ে দাঁড়ায় ভীরু স্বাধীনতার বলে। এবার আমি মূল যে কথাটা অর্থাৎ সারমর্মটা সেটা পড়ব। স্বাধীনতা মানুষের কাছে স্পর্শমণির মতোই পরম সম্পদ কাঙ্ক্ষিত বস্তু। স্বাধীনতা মানুষের কাছে স্পর্শমণির মতোই পরম সম্পদ কাঙ্ক্ষিত বস্তু। খোদার দান এ স্বাধীনতা মানব হৃদয়ে দুঃখ যন্ত্রণা তিরোহিত করে সুখের সন্ধান দেয়। এই তিরোহিত কথাটার অর্থ হচ্ছে অদৃশ্য। অর্থাৎ খোদার দান এ স্বাধীনতা মানব হৃদয়ে দুঃখ যন্ত্রণা অদৃশ্য করে সুখের সন্ধান দেয়। হৃদয়হীনের অন্তরে জাগিয়ে তোলে মনুষ্যত্ববোধ। স্বাধীনতা লাভ করে ভীরু ও দুর্বল বীরেরা মহিমা লাভ করে। আমি আবার পড়তেছি, স্বাধীনতা মানুষের কাছে স্পর্শমণির মতোই পরম সম্পদ কাঙ্ক্ষিত বস্তু। খোদার দান এ স্বাধীনতা মানব হৃদয়ের দুঃখ যন্ত্রণা তিরোহিত করে সুখের সন্ধান দেয়। হৃদয়হীনের অন্তরে জাগিয়ে তোলে মনুষ্যত্ববোধ। স্বাধীনতা লাভ করে ভীরু ও দুর্বল বীরেরা মহিমা লাভ করে।